আপনি চাপে পড়ে হয়েছে, যেগুলো আপনি সব বুদ্ধি দিয়েছে আপনাকে ক্যামেরাতে, আপনি পোস্টটা উইথড্র করেছেন। Very nice. ভুল মানুষই তারাই ভুল হয়, আবেগে we get carried away. কিন্তু এখন এখানে যেখানে দাঁড়িয়ে একজন, তারপরে ওখানে আরেকজন দাঁড়ানোর চেষ্টা করছে, they are trying to support your logical statement. That is not welcome at all.
ঠিক আছে, ঠিক আছে।
আমি not only a member, as a member, but as an elder brother, I will advise you, please refrain. এটা ভারতবর্ষ। বিইং, আমি হিন্দু, আমি গর্ববোধ করি। যে কোনো মানুষ, আরেকজন আমার পাশেই রয়েছেন মোহাম্মদ, he feels proud of to be a Mohammedan. This is India. The India is being guided by a constitution. We cannot disgrace the constitution.
ঠিক আছে, ঠিক আছে।
অবমাননা করতে পারি না আমরা সংবিধানকে। কাজেই আমার অনুরোধ থাকবে, কারণ অনেক ডিমান্ড করবেন, আমরা রাজনৈতিক ডিমান্ডের ব্যাপার না এখানে। আপনার উচিত এমন কোনো স্টেপ কিংবা এমন কোনো স্টেটমেন্ট আমাদের দেওয়া উচিত নয়, যেটা আমাদের ভারতবর্ষের শান্তি, শৃঙ্খলা, সৌভ্রাতৃত্বের উপর আঘাত আনে, নাম্বার ওয়ান। এমন কোনো স্টেটমেন্ট সত্যিকার হিন্দু যদি হয়ে থাকে, এমন কোনো স্টেটমেন্ট আমার দেওয়া উচিত নয় আমার অ্যাডজয়নিং নেবারিং কান্ট্রিতে যারা মাইনরিটিরা রয়েছে তাদের উপর এটা একটা খুব একটা প্রভাব পড়ে, সেরকম ভাবে আমাদের চিন্তা ভাবনা করে এগোতে হবে। If you are a true patriot এবং ট্রু হিন্দুবাদী যদি হয়ে থাকেন, মনে রাখবেন যেন আমার কোনো স্টেটমেন্ট দ্বারা আমার পার্শ্ববর্তী রাজ্যে, দেশে যারা হিন্দুরা রয়েছেন, তাদের উপর যেন কোনো আঘাত হয়, সেটা আপনার নৈতিক দায়িত্ব। We strongly condemn this statement of yours. আমি এবং আপনাকে অ্যাডভাইস দিচ্ছি, as an elder brother, forget about member. Please rise Stand up and apologize before the society যে আমার ভুল হয়েছে, আমার এই ধরনের স্টেটমেন্ট আমরা করবো না।
ঠিক আছে। না, বিনয়বাবু, প্লিজ।
এই স্টেটমেন্ট আপনি দিন। এবং কোনো দাঙ্গা, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন আর ভবিষ্যতে না একটা দায়িত্ব নিয়ে সেরকমভাবে
হয়েছে তো। ওকে, ঠিক আছে। সুধাংশু বাবু, না, আমি সুধাংশু বাবু এখানে, সুধাংশু বাবু কিছু বলতে বলবো। সুধাংশু, আপনি বলুন। না, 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 যখন, না, না, সুধাংশু বাবু যখন একুশ করতে, না, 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 সুধাংশু বাবুকে যখন একুশ করেছে গোপাল বাবু, সুদীপ বাবু জ্ঞান দিয়েছে। Please, please.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় মন্ত্রী সুধাংশু দাস যে ফেসবুকে তার পোস্টিং আমরা সবাই দেখেছি, বিরোধী দলও দেখেছি, শাসক দলও দেখেছি। মাননীয় সদস্য এটাও স্বীকার করেছেন যে সেটা পরবর্তী সময় ডিলিট হয়েছে। ডিলিটটা সুধাংশুবাবু করেছেন, এটা ইটসেলফ সিম্বলাইজেস যে তার একটা রিটেনশন রয়েছে।
উনি বলেছে, যে জাতি বিধর্মী জিহাদিদের, শোনা একটু শুনতে হবে, 2 মিনিট। যে জাতি বিধর্মী জিহাদিদের আগ্রাসনের হাত থেকে তার আরাধ্য দেবতার মন্দির ও মূর্তি বাঁচাতে পারে না, যারা নিজের ধর্মের চরম অপমান দেখেও প্রতিবাদ করতে এগিয়ে আসে না, তারা আবার কিসের ধর্ম, কিসের পূজা পাঠ? এক রিপ্লাই সিপিএম পার্টি। জিহাদি শব্দটা শুনেন স্যার। সিপিএম পার্টির রাজ্য বিবৃতি, রাজ্য সম্পাদক মণ্ডলীর বিবৃতি। মন্ত্রী বলছে বিবৃতি ধর্মীয় সংখ্যালঘু, জিহাদি ধর্মীয় সংখ্যালঘু বিরুদ্ধে উস্কানিমূলক, বিভ্রান্ত কি লাইনে যাচ্ছে দেখুন। জিহাদি আর ওনারা বলছে সংখ্যালঘু মুসলিম, ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে উস্কানিমূলক, এতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীরা উৎসাহিত হবে, মানে দাঙ্গা লাগিয়ে দেওয়া হবে। প্লিজ, প্লিজ, আসেন। আরে রাখেন, আমি এই তো, press release, CPM পার্টির প্রেস রিলিজ। স্যার, এবার আমার বক্তব্য। নাও বসেন, প্লিজ। এটা সুদীপবাবু আরো বেশি জানেন। গুগলে গিয়ে উইকিপিডিয়া ওয়েবসাইটে যান, জিহাদের আপনি অর্থ পেয়ে যাবেন। গুগলে গিয়ে সার্চ করলে পাবেন, আপনি এখন দেখতে পারেন। দেখেন একটু। আমি এটা বললাম, কি খারাপ করছে, আমি তো দেখে তো আমি বুঝতে পারতেছি না কোন জায়গাটা খারাপ। ইসলাম ধর্মে জিহাদ শব্দটি ব্যাপক অর্থ বহন করে। সংক্ষেপে বলা যায়, সমগ্র মানব জাতির সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন সাধন করে ইসলামের নিজস্ব মতাদর্শ অনুসারে নতুন করে ঢেলে সাজানোর লক্ষ্যে চেষ্টা, সংগ্রাম ও চূড়ান্ত শক্তি প্রয়োগের নাম হলো জিহাদ। এটা একটা অর্থ। আরেকটা অর্থ এবার শুনুন। আবার তরবারি, সমর শক্তি ব্যবহার করে অনইসলামিক, মানে ইসলাম ধর্ম ছাড়া বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যা আছে ব্যবহার করে অনইসলামিক সমাজ ব্যবস্থা নির্মূল করে নতুন সুবিচারমূলক ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা জিহাদের একটা দিক। এ পথে মেধা, অর্থ, সম্পদ, শারীরিক শক্তি, সামর্থ্য নিয়োগ করা জিহাদ। এই জিহাদের গুরুত্ব উনি বলেছেন। আসুন, এবার মন্ত্রী বলছে, স্বামীজি কি বলেছে? সমাজ অপরাধীদের কারণে খারাপ হয় না শুধু, ভালো মানুষের নীরবতার কারণেও খারাপ হয়। এটা ওই জন্য উনি মন্ত্রী বলেছে, ভালো মানুষ সোচ্চার হও, against the jihad. What is the meaning of jihad, you see? দেখুন, আমি তো প্রিন্ট আউট করে নিয়েছি, প্রিন্ট আউট। জিহাদের অর্থ আপনার সুবিধা মতো ব্যাখ্যা করবেন। জিহাদ মানে সংখ্যালঘু মুসলিম, কে বলছে আপনাদের?
কোরআন এবং এটা কি? কোরআন, আল কোরআনে অলরেডি মেনশন is there. ছি, ছি। করছেন? এখানে অন-ইসলামিক অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যা আছে, সমস্ত ব্যবস্থা নির্মূল করলাম, নতুন সুবিচারমূলক ইসলামী সমাজ। এটা প্রতিবাদ করে না? এবং শেষ, আমি জানি, ও স্বামীজির আদর্শ অনুপ্রাণিত, এই জন্য ওকে প্রায় সময় স্বামীজিকে কোট করে। কেন বলবে না? উনি বলবেন, সোচ্চার হও। একদিন জিহাদি, not মুসলমান, not সংখ্যালঘু মুসলিম, not others. Yes, it is. আপনি বরঞ্চ বলে দিয়েছেন সংখ্যালঘু। কেন বলেন আপনি? আপনি তো কথা বলেন, কেন বলবেন? আপনার কথাই তো সে বুঝছে এটা কি বাবা, এটা কি অর্থ? কেন সিপিএম পার্টি বলছে? আমি তো সংখ্যালঘু মুসলিমকে বলিনি। ঠিক আছে।
আমি এই পবিত্র বিধানসভার একজন সদস্য, আমি ইসলাম ধর্মে বিলং করি। আমি একটু কথা বলতে চাই।
বলুন।
এতক্ষণ আমি শুনেছি আমাদের মাননীয় মন্ত্রী সাহেব যে পোস্ট করেছেন, এক নম্বর কথা, সেই পোস্টের বিরুদ্ধে আমরা মুসলিমরা, ত্রিপুরা রাজ্যের মুসলিমরা কোনো প্রতিবাদ আমরা করিনি। এই কারণে করিনি, কারণ উনি এরকম উল্লেখ করেনি যে মুসলিম, উনি সংখ্যালঘু বলেছেন, খ্রিস্টান হতে পারে, বুদ্ধিস্ট হতে পারে, কিন্তু মুসলিমদের উল্লেখ করে তিনি এমন কিছু বলেননি।
মন্দির ভাঙা হচ্ছে, আমার বিশালগড়েও দুই তিনটি মন্দিরের উপর আক্রমণ করা হয়েছে। এই নিয়ে কিন্তু বিরোধীদের কোনো ধরনের কথা আমরা এই হাউসে শুনতে পেলাম না। আমাদের সকলকে সোচ্চার হতে হবে, একটা শক্ত আইন করতে হবে। যারা এই রাজ্যে আমাদের সাম্প্রদায়িক সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে যারা, ওদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, আমাদের সকলকে মিলে লড়াই করতে হবে। যারা বিরোধীরা এখানে বড় বড় কথা বলছে, আমরা কিন্তু দেখতে পাইনি। আমাদের বিশালগড়ে দুই তিনটি মন্দিরের উপর আক্রমণ করা হয়েছে, আমরা কিন্তু বিরোধীদের কোনো কথা বলতে দেখতে পাইনি।
বলুন না।
ওকে। হিন্দুরা প্রতিবাদ করেনি, তাদের নিজের জমি, ভিটে মাটি সবকিছু ছেড়ে পালিয়ে আসলো। এখানে অনেকে আছে আজকের দিনে যারা বামপন্থী, তাদের পূর্বপুরুষরা কিন্তু পালিয়ে এসেছে। বাদ দিন 46-এর কথা। 71 সালে যখন এই ভারতবর্ষকে ভেঙে আরেকটা, পূর্ব পাকিস্তানকে ভেঙে পশ্চিম পাকিস্তান হলো, তখনও কিন্তু হিন্দুরা বিতাড়িত হলো এবং সেটা কন্টিনিউয়াসলি চলছে। আমি অন্য দেশের কথা বলছি না। বিজেপি ছিল না, আরএসএস ছিল না দেশে। জম্মু কাশ্মীর ভারতবর্ষের ভূস্বর্গ, ভারতবর্ষের স্বর্গ বলে আমরা জানি। কেন হিন্দু মুক্ত হয়ে গেল আজকে? ইয়াসিন মালিক যে আলগাবাদের নেতা, আতঙ্কবাদী নেতা, তার নেতৃত্বে 6 লক্ষ কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে কাশ্মীর ছাড়া করা হলো।
সেই ইয়াসিন মালিককে কংগ্রেসের নেতা মনমোহন সিং পার্লামেন্টে ডেকে তাকে অ্যাওয়ার্ড দিলেন, তাকে অ্যাওয়ার্ড দিলেন। এই শোনার ধৈর্য না থাকলে বলবেন না, প্রশ্ন করবেন না কখনো। শোনার হিম্মত না থাকলে প্রশ্ন করবেন না। শোনার হিম্মত না থাকলে প্রশ্ন করবেন না।
একটা ধর্ম নিয়ে আলোচনা করলে পরে, একটা ধর্ম নিয়ে আলোচনা করলে পরে আপনারা কেন একটা ধর্ম নিয়ে আলোচনা করলে কেন কথা বলবেন? কেন এই কথা শুনতে না? না, হিন্দু। আজকে কার্যতালিকায় দুটি শোক প্রস্তাব বিষয়ে উল্লেখ করেছে। এখন আমি পর্যায়ক্রমে সেগুলো পাঠ করছি। শোক প্রস্তাবের সময় হইচই করে নিজেদের ইজ্জতটা নিজেরা খোয়াবেন না। শোক প্রস্তাব, শোক প্রস্তাবের কপিগুলো সঙ্গে দেওয়া হচ্ছে। শোক প্রস্তাব। আমি গভীর শোকের সঙ্গে সভাকে অবহিত করছি যে গত 19 থেকে 23শে আগস্ট পর্যন্ত ক্রমাগত অতি ভারী বৃষ্টিপাতের ফলে রাজ্যের প্রতিটি জেলায় ভয়াবহ বন্যার জলে এবং ভূমিধসে গ্রাম শহরের বসতি অঞ্চল, কৃষি জমি।